যাক একটু জাতা দিয়ে দিই, যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, একটু বালা করে জাতি দিই। হায় হায় হায়। এই দেখো বন্ধু বান্ধবীরা, এদিকে ডিমের ফুরফুরি জুজুরি বানাইতেছে বউ কত সুন্দর করে। আমার চাপড়া চুপড়া দিয়ে আমার দিকে মোবাইল টোবাইল ফেলাই দিতেছে। আর যাক ডিমের উপরে ম্যাগি দিয়ে দিতেছে, ম্যাগির উপরে ডিম দিয়ে দিতেছে। যাই হোক, আরে যেমনে পারে এমনি করবো, একবার খাউন দিয়ে কথা না পারতে করে দিতেছে, এটাই কত বড় কথা। আর আমার কোনো চাহিদা আছে কোথায়? আমার এখানে কোনো চাহিদা নাই, যেমনি পারে এমনি করবো।
না স্বাদ না হলে দিয়ে অসুবিধা না, আপত্তি নাই।
মানে আরে মানে আমার বউয়ের রান্দা এত স্বাদ, এত স্বাদ, এত স্বাদ, মাঝে মধ্যে মুখে নিতে পারি না, মানে এত স্বাদ। আরে না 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 না। হ্যালো বন্ধু বান্ধবীরা, গুড ইভিনিং। তো ব্যাপার হচ্ছে দেখো, সিঁড়িও পাইতাম পারতেছি না, মানে শরীরটা তো টায়ার্ড, ওই থেকে আইসি, আইয়া মনে হচ্ছে একটু টিফিন টিফিন খাইলাম হইলে। আর যাই হোক, কিতার কইরাম, মানে জীবনটা তেনা জানা সিরা তেনা, মানে রসার তলে গেছে গা, ঠিক আছে। মানে ওইতে আইসি যে আমার খোঁজ লইব বই, ঠিক আছে। মা তো সিরিয়াল, আর বই এখানে কি জানি বানাইতেছে, ঠিক আছে। আমার আর ভাতের অভাব হইতো না, আমি আর কোনো কাজকর্ম করন লাগতো না। দেখো তোমরা সবাই দেখো, এই যে এখানে এখানে দেখো কি চলছে। তো বন্ধু বান্ধবীরা চলো আমি এবার চাউমিন বানাই, কি তার কইরাম ক।
কিন্তু আমি আইন লাগবো, আমি আইন লাগবো।
হ্যাঁ, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। বুঝছো বন্ধু বান্ধবীরা, মানে কিতা কইতাম কো। হয়ে গেল আমার এই যে আজকের উপকরণ। আহারে দুঃখ রে, মানে কিতা কইতাম, মানে কাম শেষ হয়ে গেলে আবার কাম দেখাইতেছে, ওই এসে অনেক জল বয়াইতেছে। হ্যাঁ, ম্যাগি কিন্তু বানাইতো না, আমি ম্যাগি বানাবো, তোমরা দেখবা ভিডিওর মধ্যে। যাই হোক, বউরে ফার্ম টাম দে, অনেক অনেক বউ আইসে বলে রানবো, ঠিক আছে। তা আমি তো রানতাম আই বলছিলাম, তো অনেক বউ রানবো কইতাছে জন্য রান্ধুক, ঠিক আছে। মানে রানবো বলতে ম্যাগি বানাইবো আর কে চাউমিন বানাইবো আর কি, ঠিক আছে। তো আমি বলে সারাদিন বলে বদনাম করি, আমার কি দরকার, টেয়া বেরো রয়েছে আমার, আমি তোমার বদনাম করতাম, আমার টেয়ার কে রয়েছে। বুয়া তাড়াতাড়ি করাই দি, কিছু তো জীবনে করি একটা খাওয়াও, তবে তো কইতাম জীবনে কিছু একটা করে খাওয়াইছ।
অভিযোগ শুধু আমিই করলাম না জীবনে, তোমার অভিযোগ আর শেষ হতো তোমার জীবনে।
ঠিক না? তুমি কি অভিযোগ করতে আমারে কও না, কও কও আমাকে বলো, আমাকে বলো।
তোমার শোনো, জীবনটা তো ফেললাম না, এলে তো কই বাবারে আর একটা বিয়া করো দেই, আমি তো খারাপ, আর একটা বালা হওনি আছে।
বউ কিন্তু আজকে আজকে মনের কথা কয়, কিন্তু মনের কথা কইল
মনে কথা
বুঝছো, আজকে আজকে কিন্তু মনের কথা কয়, কিন্তু এটা প্রতিফলন হইতো না। এই দেখো আমি দিতেছি জলের মধ্যে, এই দেখো, দেখছো, এই দেখো তোমরা দেখছো নি কাণ্ডটা, নাম লয়ে লেছে কিন্তু আমি করতাছি। এ প্রভু, এই দেখো কে দিছে দেখছো নি জলের মধ্যে, সিদ্ধ লেগেও আমি দিছি।
যাক একটু জাতা দিয়ে দিই যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, একটু বালা করে জাতি দিই। আয় হায় হায়, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া থুরা। ও বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। এই দেখো বন্ধু বান্ধবীরা, এদিকে ডিমের ফুরফুরি জুজুরি বানাইতেছে বউ কত সুন্দর করে, আমার থাপড়া থুপড়া দিয়ে আমার দিকে মোবাইল টোবাইল ফেলাই দিতেছে। আর যাক ডিমের উপরে ম্যাগি দিয়ে দিতেছে, ম্যাগির উপরে ডিম দিয়ে দিতেছে। যাই হোক, আরে যেমনে পারে এমনি করবো, একবার খাওন দিয়ে কথা না পারতে করে দিতেছে, এটাই কত বড় কথা। আর আমার কোনো চাহিদা আছে কোথায়? আমার এখানে কোনো চাহিদা নাই, যেমনি পারে এমনি করবো। আবার কি দিকে মশলা টশলা দিতেছে, কি মশলা একটু রেসিপিটা কয়ে দিছো মানুষের, এটা কি মশলা দিছ? সিক্রেট মশলা তোমার, এটা বই সিক্রেট মশলা কইতো না, ঠিক আছে? তো বুঝছো বন্ধু বান্ধবীরা, মানে যেই লারা লাগতাছে গড়ার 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 করে লাগতাছে, ওই দহ উল্টে ফাল্টে আমি মোবাইল ধরতেছি না, তোমরা দেখতেছো না কি লারাটা লাগতাছে। হায় ম্যাগি থাকবো নাহলে বউ থাকবো, যেটা একটা থাকবো। যাই হোক, আমার জীবনে ম্যাগি থাকলে কোনো অসুবিধা নাই, বউ থাকুক আর না থাকুক, ঠিক আছে?
বউ দিকিতে পারবা, বউ গেলে বউ হয় বা বউ দিকিতে পারবা।
না না না, আমি কইছি ম্যাগি থাকুক আর না থাকুক বউ থাকতে হইব, আমি এই কথা কইছি, ঠিক আছে? আমি কইছি যে ম্যাগি থাকুক আর না থাকুক বউ থাকতে হইব। বউ শুনছে কিতা ম্যাগি থাকতে হইব, বউ না থাকলে হইব। আমি কি কথা কইছি নি কোথায়? আমি এই কথা কইছি না। বারবার আমার থাপড়া দিয়ে আমার, আরে সরি, আমার মোবাইলটা থাপড়া দিয়ে মোবাইলটা লড়াই লিতেছে, এমন করে সাইড করে। আমি তোমার তারিফ করতেছি, কোনটা দিয়া আসতে লারো না, আসতে লারো না, আমার মায়ের তো শাকের কড়াই ভাঙি দেবে তো, এটা করে গেলে।
ইরা দিয়ে একটা দিলে তো একটু।
আচ্ছা 15 বছর ধরে কড়াইটা চলতেছে, তুমি না 2 বছর এটা আতা উতা লড়াই লাইছো। মা তুমি না বলে খাইতা না? 2 প্লেট কার লাগা?
যতটি হয়েছে এতটি খাইতে পারবা না তুমি।
2 প্লেট কার লাগা?
এটা যে বড় তুমি খাইতে পারবা না একলা।
না খেলে না খাইতাম, তুমি না কইছো খাইতা না, তুমি এখন কেমনে লইছো এটি? হ্যাঁ ওই তো বন্ধু বান্ধবীরা, দেখো তোমার কাছে কোন প্লেটটা বড় বেশি মনে হইতাছে?
না না না, কতটা হইলো কিতা শুনো।
হিটার ভিতরে মনে হইতাছে না? দেখছো নি এটার ভিতরে কিন্তু কম।
অনেক তুমি যদি বানাইতা, এরপরে আমি যদি খাইতাম আইতাম, তাও তো কথা শুনাই লাগলো তোমার কি খাইতাম আইছি তো আমি বানাইছি, আমি খাইতেই পারি না খাও।
খাইতো না কই সেটা বেশিটা লইছে কিন্তু।
আর তুমি জানো না আমি সস ছাড়া ম্যাগি চাউমিন খাইতে পছন্দ করি না, সস তো আনলা না একটা। তুমি তো, আমি তো জানি না তুমি তো বাড়িতে এসে ম্যাগির বায়না করবা, তাহলে কইতে আমাকে বলে সস লইয়া বড় সস না।
অবুক খাইছে, আমি বলে ম্যাগির বায়না করছি, আমি আইসলাম বানাইতাম, এরপরে কোন বাইক গিয়ে এনো আইসে কুতুর করার ভিতরে কুচা কাঁচা দিয়া লড়াইয়া এক্সপ্রেশন
যে এক্সপ্রেশন, হ্যাঁ যে এক্সপ্রেশন দিতে শুরু গিয়া
এক্সপ্রেশন আর কিতা দিছি, এক্সপ্রেশন আর কিতা দিমু। আর আমি আইছি বউ একটু খবর টবর লইতো না, তুই তো আমার বউর কি কাম, বিয়া করানোর কি কাম কও না তোমরাই কও।
আমার খাওয়া যাবে না।
বিয়া কইরা বউ যদি খবরে না লয় তাহলে বউর কি কাম?
তুমি আরে তুমি কি আমার কামলি আনছো?
এটা থাকনতে না থাকুন বালা না, না না কামলি না তো, বউ তো একটু খবর টবর লইব না, জামাই কদর করবো যে ও ওইটা আইসে টাইসে একটু টিফিন টিফিন বানাই দিই, কদর করি।
তুমিও খাওয়াইতে পারো, কারণ আমি খাওয়াইতাম, তুমিও খাওয়াইতে পারো।
এটা তো জনগণ তোমরাই বিচার করতেছো, ঠিক আছে? তোমরাই দেখতেছো আমি কি করতেছি, ঠিক আছে? আমি কি কি করতেছি। আর ম্যাগি কুদরা ফার্স্ট ইয়ার ম্যাগি বানাই এসেরা দাপ ফিরে আমি এই করে লাই, আমি সেই করে লাই।
আচ্ছা, খাও না।
আমার এটাই শুধু কথা, তুমি না খাইতা না কইছিলা কিল্লিগা আইছো খাইতা, এটার কোনো উত্তর নাই।
খাইয়া তো কইবা।
আচ্ছা তো তুমি ধরো এটা বুঝছি।
না খাইতে মুখ ছাপ ছাপ করতে আছে, মানে লোল লোল যেতেছে। অবশ্য সাধারণ না এটা, নাহলে দিয়ে লাও, দিয়ে লাও।
স্বাদ হইছে।
হ্যাঁ।
বাহ, পাকে জবাব নাই।
না, স্বাদ না হলে দিয়ে লাও, অসুবিধা নাই, আপত্তি নাই।
মানে আরে মানে আমার বউয়ের রান্না এত স্বাদ, এত স্বাদ, এত স্বাদ, মাঝে মধ্যে মুখে নিতে পারি না, মানে এত স্বাদ। আরে না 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 না।
মুখে লইতে আর না করলে।
এটা এত স্বাদ হয় মাঝে মধ্যে মুখে লইতে পারি না, কিন্তু মাঝে মধ্যে আবার আছে না, মানে মাথা দুইটা জায়গা আমার, বুঝছেন? এই হচ্ছে কথা। কিন্তু খুব স্বাদ হয়েছে, বাহ, খুব স্বাদ হয়েছে।
এটা কি প্রশংসা করতেছো না দুর্নাম করতেছো?
না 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 না।
দিয়ে লাও, না খাইতে দিয়ে লাও, প্লেটে জায়গা আছে, দরকার লাগে আমি ফ্রিজে রাখিয়া কালকা খামু।
এত স্বাদ হয়েছে। ঠিক আছে, চাউমিন খাইতেছি না কিন্তু বিয়া বাড়ির মাংস খাইতেছি বুঝতেছি না। বিয়া বাড়ির সেটা বিয়া বাড়ির মধ্যে চিলি চিকেন দিয়েছে, বিয়া বাড়ির চিলি চিকেন খাইতেছি না ম্যাগি খাইতেছি, চাউমিন খাইতেছি, বুঝতেছি না আমি কোনটা খাইতেছি।
ও হো হো, আচ্ছা ঠিক আছে, মানে দিয়ে লাইব ডরে অনকা গুজ দিতে আছে, মানে প্রথমে যে একটা এক্সপ্রেশন দিছে লই এলে বলে থাবা দিই ঠিক করে। ঠিক আছে, আর তো রাখতাম আমি খাইতাম না।
না খাও।
ধরো তোমার তুমি ধরো।
ঠিক আছে খাও। বাই বাই বন্ধু বান্ধবীরা, বাই বাই, বাই বাই।